আমার ছোট্ট কৃতিশা, আজ তোমার শুভ জন্মদিন। আজ থেকে ঠিক এক বছর আগে এই আজকের দিনেই তুমি আমার কোল আলো করে এসেছিলে এই পৃথিবীতে। আর এই এক বছরেই তোমার সাথে কাটানো কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ভাগ করে নিলাম এই ভিডিওটাতে। আমার এখনও মনে আছে, আমি জুন মাসের চার তারিখ হসপিটালে ভর্তি হয়েছিলাম। আর ছ তারিখ সন্ধেবেলা ডক্টর আমাকে দেখে জানিয়ে দিল যে সাত তারিখে আমার ওটি করা হবে। সাত তারিখ সকালে আমাকে রেডি করে ওটিতে পাঠানো হলো। তার কিছুক্ষণ পরেই ডক্টর আমাকে জানালো যে তোমার মেয়ে হয়েছে। আর এই খবরটা শুনে আমি এতটা আনন্দ পেয়েছিলাম, এরম আনন্দ মনে হয় আমি এর আগে কখনো পাইনি। হসপিটালে সেভাবে ফোন অ্যালাউ না থাকায় তোমার আমি ভালো করে ছবিও তুলতে পারিনি আর ভিডিও করতে পারিনি। কিন্তু তোমার কাকাই লুকিয়ে লুকিয়ে একটা তোমার ভিডিও বানিয়েছিল, আর সেই ভিডিওটাই আমি যত্ন সহকারে রেখে দিয়েছি আমার কাছে। আমার পেটু থেকে বেরোনোর পর এটা তোমার প্রথম ছবি। তোমাকে যেদিন বাড়িতে নিয়ে আসি শুধু একটা ভয়ই কাজ করছিল যে লুডো মামা বরফি মামাকে দেখে তুমি না ভয় পেয়ে যাও। কিন্তু তুমি তো পেটুতে থাকতেই মামাদের সাথে ফ্রেন্ডশিপ করে নিয়েছিলে, আর সেটা তো আমার জানা ছিল না। তাই বাড়িতে আসা মাত্রই তুমি মামাদের সাথে খুব সুন্দরভাবে একটা বন্ডিং তৈরি করে নিয়েছিলে। তোমায় বাড়িতে নিয়ে আসার পর তোমার প্রথম আমি একটা ভিডিও বানাই, আর মাম্মাম ভিডিও বানাচ্ছে দেখে তুমি ওই ছোট্ট ছোট্ট হাত পাগুলো নিয়ে কত চেষ্টা করছিলে পোজ দেওয়ার। আমার ছোট্ট কৃতিশা, তোমায় যত দেখি ততই অভিভূত হই। তুমি প্রথম থেকেই সবাইকে অনেক ভালোবাসা দিয়েছো। দিদুন, দাদাই, পাপা, ঠাম্মা, দাদান, মিমি সবাইকে দেখেই মিষ্টি করে এক গাল হেসে দাও। তোমার এই হাসি আমাদের মন ভালো রাখার একমাত্র মেডিসিন। সারা জীবন এভাবেই প্রাণ খুলে হেসো মা। তোমার প্রথম থেকেই আকাশ ভালো লাগে, ফুল ভালো লাগে, তুমি ঘুরতে ভীষণ পছন্দ করো, তুমি সাজুগুজু করতে ভালোবাসো, তুমি গোবিন্দের গান শুনতে ভালোবাসো, তুমি দিদুনের কাছে ছড়া শুনতে ভালোবাসো, তুমি মামামের কোলে ঘুমোতে সব থেকে বেশি পছন্দ করো, লুডো মামা বরফি মামার সাথে খেলু খেলু করতেও ভীষণ ভালোবাসো। আমাদেরকে তুমি এত ভালোবাসা দিয়েছো, এইরকম করে কেউ আমাদের ভালোবাসে না। সবার প্রতি তোমার এত ভালোবাসা, সব ছোট ছোট জিনিসের প্রতি তোমার এত মনোযোগ, তোমাকে যত দেখি ততই অভিভূত হই আমার ছোট্ট কৃতিশা।
দিদুনের বাড়িতে এটা তোমার প্রথম জন্মাষ্টমী। প্রথমে কিছু বুঝতে না পারলেও পরে কিন্তু সুন্দরভাবে মিমির কোলে বসে তুমি পুজো দেখছিলে। তোমার সাথে মামামের প্রথম দুর্গাপুজো। দু হাজার চব্বিশের পুজোটা আমার জীবনের সেরা দুর্গাপুজো, কারণ এই বছর তুমি আমার সাথে সাজুগুজু করে ঠাকুর বেরিয়েছিলে। তার উপর তোমায় সাথে নিয়ে আমি মাকে অঞ্জলি দিয়েছি। তাই এবছরের দুর্গাপুজোটা আমার জীবনের সেরা দুর্গাপুজো। আমার ভীষণ ইচ্ছে ছিল তোমার প্রত্যেক মাসের জন্মদিনের দিনটা সেলিব্রেট করব, কিন্তু তা আর করা হয়ে ওঠেনি। শুধু প্রথম তিন মাসেই আমরা সেলিব্রেট করতে পেরেছিলাম। তোমাকে নিয়ে যেদিন প্রথম তোমার পাপার বাড়িতে আসি, তোমার মিমি আর দিদুন তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর এই বাড়িতে সবাই তো অধীর আগ্রহে তোমার আসার অপেক্ষা করছিল। তোমার ঠাম্মু তোমার বরণ করে ঘরে তুলেছিল, আর দাদান আর কাকাই মিলে তুমি আসবে বলে খুব সুন্দর করে ঘরটাকে বেলুন দিয়ে সাজিয়েছিল। তুমি দেখে খুব আনন্দ পেয়েছিলে। প্রত্যেকটা দিনের সাথে তুমি একটু একটু করে বড় হয়ে যাচ্ছ। এখন তুমি হামা দিতে পারো, দাঁড়াতে পারো, কিছু জিনিস ধরে হাঁটতেও পারো। এই প্রত্যেকটা জিনিসই শেখার সময় তুমি তোমার অসীম ধৈর্য আর চেষ্টার প্রমাণ দিয়েছিলে। আমার ছোট্ট কৃতিশা, তোমায় যত দেখি ততই অভিভূত হই। কত মজার মজার কথা বলো তুমি। সারাদিন তোমার কথা শুনলেও আমাদের মন ভোলে না। তুমি এত ছোট হওয়ার পরেও তোমার থেকে কত কিছু শেখার আছে। তুমিই আমাকে শিখিয়েছো ছোট ছোট জিনিসেও কিভাবে আনন্দ পাওয়া যায়। তুমিই আমাকে প্রাণ খুলে হাসতে শিখিয়েছো। গোবিন্দ নিশ্চয়ই অনেকটা ভালোবাসে আমাকে, তাই তোমার মা হওয়ার সুযোগ দিয়েছে আমাকে। তার কৃপা না থাকলে তোমার মতো সন্তানের মা হওয়ার সৌভাগ্য হয়তো আমার হতো না। তুমি আমার জীবনে শ্রেষ্ঠ প্রাপ্তি। কত লাকি আমি যে জীবনের প্রত্যেকটা দিন আমি তোমার সাথে কাটাতে পারি। আর এইভাবে জীবনের বাকি দিনগুলোও যেন আনন্দের সাথে আমি তোমার সাথে কাটাতে পারি। শেষে শুধু এটাই বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো মা। গোবিন্দ যেন সারা জীবন তোমার পাশে থাকে। অনেক বড় হও, ভালো মনের মানুষ হও। শুভ জন্মদিন, শুভ জন্মদিন আমার ছোট্ট কৃতিশা।
अ आ इ ई उ ऊ री ए ए ओ औ अन आ। अ आ इ ई उ ऊ री ए ए ओ औ अन आ। उंगली पकड़ के फिर से सिखा दे, गोदी उठा लेना माँ। आंचल से मेरा मुंह पोंछ देना, मैला सा लागे जहां। अ आ इ ई उ ऊ री A O O N आंखें दिखाए मुझे जब जिंदगी, याद मुझे आती है तेरे गुस्से की। डांटा भी तो तूने मुझे फूलों की तरह, क्यों नहीं माँ सारी दुनिया तेरी तरह। मुझको शिकायत करनी है सबकी, मुझको सताते हैं माँ। अब तू छुपा ले, पास बुला ले, मन है अकेला यहाँ।
अ आ इ ई उ ऊ री ए ए ओ ओ एन आ।
तेरी मैं बलाएं लूं, तुझे मैं दुआएं दूं, तुझको मैं खुशियों के साए दूं, ख्वाबों को सजाए तू, आँखों में बसाए तू, तुझको मैं दूं सब जो चाहे तू। सारी रात ये पहरा करे, कह तू चांद तारों को, चारो चारो इचा पारी चारो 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 इचा पारी चारो। जाग जाए ना तू जागो रातों में, झूले झूला तू मेरे हाथों में, तेरी चूमूं आंखें मैं बैठ सिरहाने, सारी रात ये पहरा करे, कह तू चांद तारों को, चारो चारो इचा पारी चारो Chauro chauro icha pari chauro. Ha ha ha.